আমি ঝুমা মণ্ডল। বন্ধুরা নমস্কার। আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, তাই পেঁপে পাড়ছি। না না, প্রথমে আমরা পেঁপেটাকে ছাড়িয়ে নিচ্ছি। পেঁপেটা আমরা ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে ঘষে নেবো। কমপ্লিট হয়ে গেছে। এবার কী কী মশলা দেবো দেখুন আপনারা। প্রথমে লবণ দেবো একটু, হলুদ গুঁড়ো, তারপরে দেবো ঝালের গুঁড়ো, তারপরে হচ্ছে এই ধনে গুঁড়ো আছে, মৌরি গুঁড়ো আর জিরে গুঁড়ো সব পাইল করে দিয়েছি, এই দিয়ে দিলাম। এবার একটুখানি আদা বাটা রসুন বাটা দিয়েছি, এবার একটু পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে এই বেসন দিচ্ছি। বেসন ময়দা, ঘরে যদি ময়দা থাকে ময়দা দেবেন, তা আমাদের বেসন ছিল তাই বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে চটকে নিতে হবে, এরকম ভালোভাবে এরকম মিক্স করে নিতে হবে ভালোভাবে। এই আমরা অল্প চিনি দিয়েছি, দিয়ে ভালোভাবে এরকমভাবে এরকম করে নিয়ে, অনেকে নিরামিষ করে, তা আমরা পেঁয়াজ রসুন দিয়ে করে দেখেছি ভালো লাগে। আপনারা করে খেয়ে দেখবেন কীরকম লাগে পেঁয়াজ রসুন দিয়ে। আমরা এরমভাবে এরমভাবে এরম করে নিয়ে মানে চেটি মতন করে নেবে, এই চেটি মতন এরকম চেটি মতন করে নেবে, এরমভাবে এরকম চেটি করে নিলে ভাজার সুবিধা হবে, ভিতরের তেলটাও ঢুকবে, মচমচেও লাগবে। আমাদের সব বড়াটাকে চেটি করা হয়ে গেছে এরমভাবে। এবার কড়াই তেল দেবো, তেল দিচ্ছি। ঝগড়া চলবে। তেল আমাদের গরম হয়ে গেছে, এবারে একটা একটা করে ছাড়বো। এই আমরা একটা একটা করে ছাড়ছি।
আর সব বড়া দেওয়া হয়ে গেছে, এটা তো আমাদের দেওয়া হয়ে গেছে। একটা একটা করে উল্টে দিচ্ছি এইভাবে।
এবার বলো।
আমরা এই একটা একটা করে সব তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। ভালো করে এরকম লাল করে ভাজতে হবে। আমার তেল গরম হয়ে গেছে, তা গোটা গরম মশলাকে দিচ্ছি, আর গোটা জিরে একটু তেলের উপর দিচ্ছি। তা হলুদ গুঁড়ো দিচ্ছি, এই ঝালের গুঁড়ো দিচ্ছি, এই একটু আদা বাটা দিয়ে সামান্য এরকম নেড়ে একটু হালকা করে জল দিতে হবে। এবার আমার তেল ছড়িয়ে এই সর্ষে বাটাটা দিচ্ছি। সর্ষে বাটাটা দিয়ে ভালো করে আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে দেবো। এবার আমরা পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার আমাদের এই জলটা দিয়ে দিলাম। এবার এই ঝোলটা ফুটবে, তারপর একটা করে বড়া দেবো। ফুটে গেছে, আমরা এই একটা করে বড়া দিয়ে দিচ্ছি, একটা করে। এবার আমরা একটু নেড়ে নেবো এরমভাবে। নিয়ে এবার ফুটুক, ফুটে ঝোল কমে গেলে আমরা এবার লাভিয়ে নেবো। তারপর আমাদের জিরের গুঁড়ো দিয়ে ছড়িয়ে দিচ্ছি একটু। এবারে আমরা একটু ঘেঁটে দেবো এরমভাবে দিয়ে এবারে আমরা এবার লাভিয়ে নেবো। আমাদের হয়ে গেছে। এরকম মাখা মাখা একটু ঝোল থাকবে। এবারে ঢেলে দেবো। আমাদের এটা হয়ে গেছে কমপ্লিট। আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমার পাশে থাকবেন আপনারা।